ॐ নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী শিষ্য সংবাদ, ত্রয়োবিংশ বল্লী। শিষ্য: তবে ঠাকুরের গৃহস্থ ভক্তেরা যে তাহার কথা নানাভাবে প্রচার করিতেছে, সেসব কি সত্য নয়? স্বামীজি: একেবারে সত্য নয় বলা যায় না, তবে তারা ঠাকুরের সম্বন্ধে যা বলে তা সব পার্শিয়াল ট্রুথ, আংশিক সত্য। যে যেমন আধার, সে ঠাকুরের ততটুকু নিয়ে তাই আলোচনা করছে। ঐরূপ করাটা মন্দ নয়, তবে তার ভক্তের মধ্যে এরূপ যদি কেহ বুঝে থাকেন যে তিনি যা বুঝেছেন বা বলছেন তাই একমাত্র সত্য, তবে তিনি দয়ার পাত্র। ঠাকুরকে কেউ বলছেন তান্ত্রিক কৌল, কেউ বলছেন চৈতন্যদেব নারদীয়া ভক্তি প্রচার করতে জন্মেছিলেন, কেউ বলছেন সাধন ভজন করাটা ঠাকুরের অবতারত্বে বিশ্বাসের বিরুদ্ধ, কেউ বলছেন সন্ন্যাসী হওয়া ঠাকুরের অভিমত নয়, ইত্যাদি কত কথা গৃহী ভক্তদের মুখে শুনবি। ওসব কথায় কান দিবি নি। তিনি যে কি কত কত পূর্বগ অবতারগণের জমাট বাঁধা ভাবরাজ্যের রাজা, তা জীবনপাতি তপস্যা করেও এক চুল বুঝতে পারলুম না। তাই তার কথা সংযত হয়ে বলতে হয়। যে যেমন আধার, তাকে তিনি ততটুকু দিয়ে ভরপুর করে গেছেন। তার ভাব সমুদ্রের উচ্ছ্বাসের এক বিন্দু ধারণা করতে পেলে মানুষ তখনই দেবতা হয়ে যায়। সর্বভাবের এমন সমন্বয় জগতের ইতিহাসে আর কোথাও কি খুঁজে পাওয়া যায়? এই থেকেই বোঝো তিনি কি দেহ ধরে এসেছিলেন। অবতার বললে তাকে ছোট করা হয়। তিনি যখন তার সন্ন্যাসী ছেলেদের বিশেষভাবে উপদেশ দিতেন, তখন অনেক সময় নিজে উঠে চারদিক খুঁজে দেখতেন কোনো গেরস্ত সেখানে আছে কিনা। যদি দেখতেন কেউ নেই বা আসছে না, তবেই জ্বলন্ত ভাষায় ত্যাগ তপস্যার মহিমা বর্ণন করতেন। সেই সংসার বৈরাগ্যের প্রবল উদ্দীপনাতেই তো আমরা সংসার ত্যাগী উদাসীন।
শিষ্য, গৃহস্থ ও সন্ন্যাসীদের মধ্যে তিনি এত প্রভেদ রাখিতেন? স্বামীজি, তা তার গৃহী ভক্তদেরই জিজ্ঞাসা করে দেখিস না, বুঝেই দেখ না কেন, তার যেসব সন্তান ঈশ্বর লাভের জন্য ঐহিক জীবনের সমস্ত ভোগ ত্যাগ করে পাহাড় পর্বতে, তীর্থে, আশ্রমে তপস্যায় দেহপাত করছে, তারা বড়, না যারা তার সেবা বন্দনা স্মরণ মনন করছে অথচ সংসারের মায়ামোহ কাটিয়ে উঠতে পারছে না, তারা বড়? যারা আত্মজ্ঞানে জীব সেবায় জীবনপাত করতে অগ্রসর, যারা আকুমার ঊর্ধ্বরেতা, যারা ত্যাগ বৈরাগ্যের মূর্তিমান চলৎ বিগ্রহ, তারা বড়, না যারা মাছির মতো একবার ফুলে বসে পরক্ষণেই বিষ্ঠায় বসছে, তা তারা বড়? এসব নিজেই বুঝে দেখ। শিষ্য, কিন্তু মহাশয়, যাহারা তাহার কৃপা পাইয়াছেন তাহাদের আবার সংসার কি? তাহারা গৃহে থাকুন বা সন্ন্যাস অবলম্বন করুক, উভয়ই সমান, আমার এইরূপ বলিয়া বোধ হয়। স্বামীজি, তার কৃপা যারা পেয়েছে তাদের মন বুদ্ধি কিছুতেই আর সংসারে আসক্ত হতে পারে না। কৃপার টেস্ট, পরীক্ষা কিন্তু হচ্ছে কামকাঞ্চনে অনাসক্তি। সেটা যদি কারো না হয়ে থাকে তবে সে ঠাকুরের কৃপা কখনোই ঠিক ঠিক লাভ করেনি। পূর্ব প্রসঙ্গ এইরূপে শেষ হইলে শিষ্য অন্য কথার অবতারণা করিয়া স্বামীজিকে জিজ্ঞাসা করিল, মহাশয়, আপনি যে দেশে বিদেশে এত পরিশ্রম করিয়া গেলেন, ইহার ফল কি হইল? স্বামীজি, কি হয়েছে তার কিছু কিছু মাত্র তোরা দেখতে পাবি। কালে পৃথিবীকে ঠাকুরের উদার ভাব নিতে হবে, তার সূচনা হয়েছে। এই প্রবল বন্যামুখে সকলকে ভেসে যেতে হবে। শিষ্য, আপনি ঠাকুরের সম্বন্ধে আরও কিছু বলুন, ঠাকুরের প্রসঙ্গ আপনার মুখে শুনিতে বড় ভালো লাগে। স্বামীজি, এই তো কত কি দিনরাত শুনছিস, তার উপমা তিনি, তার কি তুলনা আছে রে? শিষ্য, মহাশয়, আমরা তো তাহাকে দেখিতে পাই নাই, আমাদের উপায়?
স্বামীজি, তার সাক্ষাৎ কৃপাপ্রাপ্ত এইসব সাধুদের সঙ্গলাভ তো করেছিস, তবে আর তাকে দেখলিনি কি করে বল? তিনি তার ত্যাগী সন্তানদের মধ্যে বিরাজ করছেন। তাদের সেবা বন্দনা করলে কালে তিনি রিভিল্ড, প্রকাশিত হবেন, কালে সব দেখতে পাবি। শিষ্য, আচ্ছা মহাশয়, আপনি ঠাকুরের কৃপাপ্রাপ্ত অন্য সকলের কথাই বলেন, আপনার নিজের সম্বন্ধে ঠাকুর যাহা বলিতেন সে কথা তো কোনোদিন কিছু বলেন না। স্বামীজি, আমার কথা আর কি বলবো, দেখছিস তো আমি তার দৈত্যদানার ভেতরকার একটা কেউ হব। তার সামনেই কখনো কখনো তাকে গালমন্দ করতুম, তিনি শুনে হাসতেন। বলিতে বলিতে স্বামীজির মুখমণ্ডল স্থির গম্ভীর হইল। গঙ্গার দিকে শূন্য মনে চাহিয়া কিছুক্ষণ স্থিরভাবে বসিয়া রহিলেন। দেখিতে দেখিতে সন্ধ্যা হইল, নৌকাও ক্রমে মঠে পৌঁছিল। স্বামীজি তখন আপন মনে গান ধরিয়াছেন। কেবল আশার আশা ভবে আশা, আশা মাত্র সার হল, এখন সন্ধ্যাবেলায় ঘরের ছেলে ঘরে নিয়ে চলো, ইত্যাদি। গান শুনিয়া শিষ্য স্তম্ভিত হইয়া স্বামীজির মুখপানে তাকাইয়া রহিল। গান সমাপ্ত হইলে স্বামীজি বলিলেন, তোদের বাংলাদেশে সুকণ্ঠ গায়ক জন্মায় না, মা গঙ্গার জল পেটে না গেলে সুকণ্ঠ হয় না। এইবার ভাড়া চুকাইয়া স্বামীজি নৌকা হইতে অবতরণ করিলেন এবং জামা খুলিয়া মঠের পশ্চিম বারান্দায় উপবিষ্ট হইলেন। স্বামীজির গৌর কান্তি এবং গৈরিক বসন সন্ধ্যায় দীপলোকে অপূর্ব শোভা ধারণ করিল। চতুর্বিংশ বল্লী, শেষ দেখা। স্থান বেলুড় মঠ, বর্ষ 1902 খ্রিস্টাব্দ। আজ 13ই আষাঢ়। শিষ্য বালি হইতে সন্ধ্যার প্রাক্কালে মঠে আসিয়াছে। বালিতেই তখন কর্মসংস্থান তাহার। অদ্য সে অফিসের পোশাক পরিয়াই আসিয়াছে, উহা পরিবর্তন করিবার সময় পায় নাই। আসিয়াই স্বামীজির পদপাদ্যে প্রণত হইয়া সে তাহার শারীরিক কুশল জিজ্ঞাসা করিল। স্বামীজি বলিলেন, বেশ আছি। শিষ্যের পোশাক দেখিয়া, তুই কোট প্যান্ট পরিস, কলার পরিসনি কেন? ওই কথা বলিয়াই নিকটস্থ স্বামী সারদানন্দকে ডাকিয়া বলিলেন, আমার যেসব কলার আছে তা থেকে দুটো কলার একে কাল প্রাতে দিস তো।
সারদানন্দ স্বামী ও স্বামীজির আদেশ শিরোধার্য করিয়া লইলেন। অতঃপর শিষ্য মঠের অন্য এক গৃহে উক্ত পোশাক ছাড়িয়া হাত মুখ ধুইয়া স্বামীজির কাছে আসিল। স্বামীজি তখন তাহাকে লক্ষ্য করিয়া বলিলেন, আহার, পোশাক ও জাতীয় আচার ব্যবহার পরিত্যাগ করলে ক্রমে জাতীয়ত্ব লোপ হয়ে যায়। বিদ্যা সকলের কাছেই শিখতে পারা যায়, কিন্তু যে বিদ্যা লাভে জাতীয়ত্বের লোপ হয় তাতে উন্নতি হয় না, অধঃপাতের সূচনাই হয়। শিষ্য: মহাশয়, অফিস অঞ্চলে এখন সাহেবদের অনুমোদিত পোশাকাদি না পরিলে চলে না। স্বামীজি: তাকে বারণ করছে? অফিস অঞ্চলে কার্যানুরোধে ঐরূপ পোশাক পরবি বই কি, কিন্তু ঘরে গিয়ে ঠিক বাঙালি বাবু হবি, সেই কোঁচা ঝুলানো কামিজ গায়ে, চাদর কাঁধে, বুঝলি? শিষ্য: আজ্ঞে হ্যাঁ। স্বামীজি: তোরা কেবল কোট কামিজ পরেই এ বাড়ি ও বাড়ি যাস। ওদেশে পাশ্চাত্যে ঐরূপ পোশাক পরে লোকের বাড়ি যাওয়া ভারী অভদ্রতা, নেকেড, ন্যাংটো বলতো। শার্টের উপর কোট না পরলে ভদ্রলোকে বাড়ি ঢুকতেই দেবে না। পোশাকের ব্যাপারে তোরা কি ছাই অনুকরণ করতেই শিখেছিস। আজকালকার ছেলে ছোকরারা যেসব পোশাক পরে তা না এদেশি না ও দেশি, এক অদ্ভুত সংমিশ্রণ। এইরূপ কথাবার্তার পর স্বামীজি গঙ্গার ধারে একটু পদচারণা করিতে লাগিলেন। সঙ্গে কেবলমাত্র শিষ্যই রহিল। শিষ্য সাধন সম্বন্ধে একটি কথা এখন স্বামীজিকে বলিবে কিনা ভাবিতে লাগিল। স্বামীজি: কি ভাবছিস বলেই ফেল না, যেন মনের কথা টের পাইয়াছেন। শিষ্য সলজ্জভাবে বলিতে লাগিল, মহাশয়, ভাবিতেছিলাম যে আপনি যদি এমন একটা কোনো উপায় শিখাইয়া দিতেন যাহাতে খুব শীঘ্র মন স্থির হইয়া পড়ে, যাহাতে খুব শীঘ্র ধ্যানস্থ হইতে পারি, তবে খুব উপকার হয়। সংসার চক্রে পড়িয়া সাধন ভজনের সময় মন স্থির করিতে পারা ভার। স্বামীজি শিষ্যের ঐরূপ দীনতা দর্শনে বড়ই সন্তোষ লাভ করিলেন বোধ হইল। প্রত্যুত্তরে তিনি শিষ্যকে সস্নেহে বলিলেন, খানিক বাদে আমি উপরে যখন একা থাকব তখন তুই যাস, ওই বিষয়ে কথাবার্তা হবে তখন। শিষ্য আনন্দে অধীর হইয়া স্বামীজিকে পুনঃ পুনঃ প্রণাম করিতে লাগিল। স্বামীজি থাক থাক বলিয়া বলিতে লাগিলেন।
পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণের সমজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনো রত বীরে শান্তম নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।